হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুবই ভালো রয়েছো। তো আজকে বিকালবেলা একটু ওই বাড়িতে যাচ্ছি, ওই বাড়ির দিকে একটু ঘুরে এসে তারপরে আমি গোপালের কাছে যাব। মা এসে গেছে আজকে দুপুরবেলার দিকে। আজকে একটুখানি ভাবলাম একটু ওই বাড়িতে যাই, মনে হলো একটুখানি যাই, তাই গেলাম। তো দেখো আমার গোপাল সোনারা বসে আছে। রাত্রিবেলা আমি হচ্ছে গিয়ে ওদের সেবা দেবো, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর মা হচ্ছে গিয়ে দেখো আম এনেছে ওদের জন্য। এই যে বছরে গরমটা পড়েছে, এই গরমে প্রথমেই আম খাবে ওরা। তো আমটা দেখিয়ে দিচ্ছি, দেখো চারটে মতো আম এনেছে। এটা একটু কাঁচা মতো আছে দেখছি, কাঁচা বলতে কাঁচা ঠিক আমি বুঝতে পারছি না, যদি বা টক হয়, তাই জন্য আমি ভাবছি এটা দেবো না, একটু বড় দেখে আছে, এটা একটুখানি হলুদ হলুদ লাগছে ভালো মতো, তো ভাবছি এটাই দেবো। তো বেশ বড় আছে, আর রাতে খেয়ে শোবে তো ওদের একটু পেটটা ভরা ভরা হলে ভালো হয়, তাই ভাবছি এটা দেবো। দেখো আমটা ধুয়ে এনেছি একটু ভালো করে। আর আমি না মানে খোসা আমের ঠিক ছাড়াতে পারি না, মানে পারি যদি বা ভিতরটা খুবই নরম হয়ে যায়, কেমন একটা হয়ে যাবে না, তাই ভাবছি খোসা না এমনি ছোটো ছোটো করে টুকরো করে দেবো, ওই শুদ্ধ খাবে ওরা। আর দেখো আমটা ভালো করে কেটে নিয়েছি। আর সারাদিনে ভিডিওটা দিতে পারলাম না, আর এখন তো স্কুলটা ছুটি, ছুটি বলতে ছুটি এখনও পড়েনি, আমি যেতে পারিনি, যাইনি, কারণ ওই যে বললাম আমার দিদার শরীরটা খুবই খারাপ। আর দিদার শরীর খারাপ হওয়ার জন্য হসপিটালে যাওয়াতে আমার মাও গিয়েছে, আর বাড়িতে কেউ না থাকায় আমি তো যাইনি। আর এবার ভাবছি কাল যাব, কালকের দিনটা গিয়ে আর যাবো না, একটু স্কুলে যা নোটস দিয়েছে সেগুলো নিয়ে নেবো, নিলে একটু ভালো হয়। আর এই কদিন ছুটি থাকবে, এই কদিন বলতে মিনিমাম তো 2 মাস থাকবে, তখন প্রিপারেশান নেবো। তো ভাবছি কালকে স্কুলে যাব, সেই ভিডিওটা তোমার সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখো আমটা আমি কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। আরেকটা কথা বলছি বন্ধুরা, আমি যে একাদশীর ভিডিওটা দিয়েছি না, একটু প্রবলেমের জন্য ওটা সাউন্ডটা পুরোটা বন্ধ হয়ে গেছে, মানে একটু প্রবলেমের চ্যানেলের একটু প্রবলেমের জন্য। তো যার জন্য আমি অবশ্যই পরের বারে যে একাদশী, নেক্সট যে একাদশীটা আসবে ওই দিন পুরো সারাদিনের একাদশীটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর আরও অনেক কথা বলবো। তো যার জন্য আমি ক্ষমা প্রার্থী চাইছি যে ভিডিওটাতে একটু প্রবলেমের জন্য সাউন্ডটা আর হচ্ছে না। তো যাই হোক, আমগুলো কেটে নিয়েছি। আর আমগুলো কীভাবে দেবো ছোটো বাটিতে, তো ভাবছি একটু উঁচু উঁচু করে দিই। দেখো এরকমভাবে দিলাম, ভালো লাগবে, একটু তুলে তুলে নেবে, সব কটাই উঁচু উঁচু আছে, তাই ওদের তুলতে সুবিধা হবে।
তো আমগুলো নিয়েছে, জায়গাটা একটু পরিষ্কার করে নিয়ে তারপর আমি ভোগ লাগিয়ে দিচ্ছি ও তুলসী পাতা দিয়ে। জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছি, সবসময় তো পরিষ্কার করতে হবে, পাটা লাগে সব কিছু। তো দেখো ভোগ দেওয়া হয়ে গেছে, এই প্রসাদটা নেবে আমার ভাই, ওর খুব জোরে খিদে পেয়েছে। তো আমার সোনারা দেখো কি সুন্দর বসে আছে হাসি খুশি হয়ে। আর এই যে প্রসাদটা আমি তুলে নিচ্ছি, প্রসাদটা তুলে নিয়ে জায়গাটা একটু মুছে দেবো, মুছে দিলে একটু ভালো হয়। ভালো হয় বলতে কি, এটা নিয়ম, মোছার নিয়ম। তো যাই হোক, বিছানাটা আমি পরিষ্কার করেইছিলাম, আর তবু আর একবার ঝেড়ে নিচ্ছি ভালো করে দেখো। আর মশারি টাঙিয়ে দেবো। মানে কি বলবো বলো তো, আজকের না একটু ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা বলতে খুব ঠান্ডা না, মানে বৃষ্টি হলে যে খুব ঠান্ডা হবে গায়ে একটু হালকা কিছু দিতে হবে তা কিন্তু না, হালকা একটু কিছু দিলেই হয়ে যাবে। তো কী বলো তো, আগের দিন রাত্রিবেলা ঝড় মতো উঠেছিলো, মানে বৃষ্টি হয়েছিল কি না আমি বলতে পারছি না, কারণ সকালবেলা উঠে দেখলাম তো সব কিছু শুকনোই ছিল, তবু যেন আবহাওয়াটা কেমন বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। হয়তো হতে পারে রাত্রিবেলা অল্প অল্প একদম খুব সামান্য হয়তো বৃষ্টি হয়েছিল, আমরা হয়তো বুঝতে পারিনি, বলতে গেলে বৃষ্টি হয়নি। এবার একটু আবহাওয়াটা ঠান্ডা ছিল সকাল সকাল, একটু মানে অন্যান্য দিনের থেকে একটু হালকা আছে। তো যাই হোক, আমি মশারিটা ভালো করে টাঙিয়ে নিচ্ছি। আগে আমি ভুল করে বালিশগুলো দিয়ে ফেললাম, তো যাই হোক ওই বালিশগুলো শুদ্ধই ভালো করে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা কীরকম ভিডিও চাও, কেমন ভিডিও চাও, আমার তো ডেলি লাইফের ভিডিও হয়, তো তোমরা যেমন ভিডিও চাইবে আমাকে বলবে, কমেন্ট করবে, কমেন্ট করলে আমি সেই ধরনের ভিডিও অবশ্যই করবো দেওয়ার। তোমরা একটু প্লিজ কমেন্টে বলো যে কীরকম ভিডিও চাই তোমাদের, কী কী জিজ্ঞাসা আছে, আমি অবশ্যই চেষ্টা করব। মানে আর কি বলতো, কমেন্ট করলে না একটু ভালো লাগে, এটা সবার ভালো লাগা থাকে না, একটা সবার ভালোবাসা পাওয়া কমেন্টের মাধ্যমে সবারই ভালোবাসা পাওয়া যায়, গপুদেরও ভালোবাসা দেয় অনেকে। তো যারা কমেন্ট করো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কমেন্টগুলো পড়ে না খুবই ভালো লাগে, হয়তো কমেন্টটা খুব বেশি হয় না, কিন্তু যতটা হয় খুবই ভালো লাগে। তো আজকে ওই যে দেখো, মানে নীল সোনাকে শুয়ে দিচ্ছি আর নয়ন সোনাকে শয়নে দিয়ে দিচ্ছি। আর নয়ন সোনা দেখো, আর আজকে খুব বেশি একটু মানে খেলা করিনি, মনে হচ্ছে যেন হয়তো একটু কষ্ট হচ্ছিলো, তো আমি শুয়ে দিচ্ছি। আর উপাস ফিরে দিচ্ছিলাম, তারপর ভাবলাম না থাক, রাত্রিবেলা একটু দুজনে গল্প গল্প করে শোবে, ভাই ভাই একটু গল্প শুরু করে শোবে, আমরা যেরকম আর কি গল্প করি সব সময় তো আর সারা সঙ্গে সঙ্গে ঘুম আসে না, তাই একটু গল্প করে নেবে। আর যে দেখো আমি ফুলগুলো তুলে নিচ্ছি, আর একদম ফুলের কথা মনে পড়েনি, মানে ফুলগুলো ছোটো ছোটো না, আর লক্ষ্য পড়েনি। আর হ্যাঁ, আমার দিদা এখন খুবই ভালো রয়েছে, খুবই বলতে গেলে মোটামুটি ভালোই রয়েছে, সুস্থ হয়ে উঠেছে। আর মানে এটাই বলার ছিল আর কি, মা চলে এসেছে, দিদা যাতে আরও ভালো থাকে সেই কামনা করি। তো কেমন লাগলো, আশা করছি সকলে খুবই ভালো লাগলো। রাধে রাধে, হরি বল।